প্রতি বছর শ্রাবণ সংক্রান্তিতে অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনে মনসা পুজো করা হয়ে থাকে। এদিন সূর্য কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করে। মনসা দেবীর আর এক নাম বিষহরী। সর্পবিষ হরণ করার কৌশল দেবীর জানা আছে বলেই এই নাম। মনসা পূজা হয় সাধারণত শ্রাবণ সংক্রান্তি বা আষাঢ়ী পঞ্চমীতে। সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য এবং জগতের মঙ্গল কামনায় মা মনসার আরাধনায় মেতে উঠেছেন বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের ধাদিকা গ্রামের বাসিন্দারা। প্রায় 200 বছরের পুরনো এখানের মনসা পুজো। অতীতে পুজোর মধ্যে চাকচিক্য বা জাঁকজমক না থাকলেও বর্তমানে আর্থিক স্বাচ্ছন্দ্যে বেশ জাঁকজমকপূর্ণভাবে এখানে পুজো অনুষ্ঠিত হয়। এখানে মনসা পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। পার্শ্ববর্তী গ্রাম এবং দূর দূরান্তের বহু ভক্তের আগমন ঘটে এখানের পুজোয়। এখানের দেবী মনসার কৃপায় বহু মানুষের মনোবাসনা পূরণ হয় এবং অনেক মানুষের বিভিন্ন ধরনের রোগ দূরীকরণ হয় বলে বিশ্বাস।
বর্তমানে আজকে আমি সাংবাদিকের মুখোমুখি হয়ে বলতে চাই, আমাদের এই ধাদিকা গ্রামবাসীর যে আমাদের মা মনসার পুজো হয় প্রতি বছর সংক্রান্তি ধরে হয়, শ্রাবণ মাসের মা বিষহরীর পুজো। আর আমরা আমাদের গুরুজন আমার মা বাবাদের মুখ থেকে আমি শুনেছি যে মায়ের নীলা আমাদের এই পিছনে একটা পুকুর আছে, ওইখান থেকে মায়ের একটা ঘট, একটা অলৌকিক আমরা সেখানে পরিচালনায় পেয়েছিলাম। বা আমাদের মায়ের মন্দিরে আমরা কিছু মায়ের এই রূপোর টাকা অর্জন করেছিল আমাদের গ্রামবাসীগণ। আর এখন বর্তমানে মায়ের ইচ্ছাতে আমরা এই খুব কষ্ট করে মন্দির করেছি বা আমাদের মানুষ খুব ভালোভাবে আছে, নিশ্চয়ই মা আমাদের সাথে আছে। এবং আমিও চাই যে দিকে দিকে মায়ের নাম আমার প্রচার ছড়িয়ে যাক এবং মায়ের কৃপায়, আমার বিষহরী, আমার জগৎজননীর কৃপায় যেমন আমার দেশকেও ভালো রাখে, সকল ভক্তদেরকে ভালো রাখে, এইটাই আমার প্রার্থনা মায়ের এখানে।
আমাদের এই পুজো মোটামুটি আমার বাপ ঠাকুরদাদার আমল থেকে চলে আসছে, বহুত দিন হলো। হ্যাঁ, সেই করে আমরা এই গ্রামে আমাদের বসতি ছিল, আমরা এখন কাপিস্টা গ্রামে চলে গেছি, আমাদের দু তিন ভাই বাবারা। ওইখান থেকে আমরা এখানে আসি প্রতি বছর মনসা পূজায় মা মনসাকে পূজা করার জন্য বা দর্শন করার জন্য। হ্যাঁ, আমাদের বাইরের থেকে অনেক ভক্তরা আসেন, চারিদিকে আমরা সুব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু সমান মানে সবসময় মানে সম্পূর্ণভাবে পালন করি আমরা। আমাদের আজ কাল থেকে আমাদের সভা আছে, দুদিন মনে হয় সভা হবে, একদিন কীর্তন, একদিন কবি গান। আমাদের আর তারপরের দিন হচ্ছে নরনারায়ণ সেবা। হ্যাঁ, আবার কালী পূজা হয় আমাদের। এই কালী পূজা তো আমরা সেই কার্তিক মাসে আসি। জয় মা মনসা কি।